শামীম ভাইরে কেমন লাগে? বিয়ে করবেন?
ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে কেন বহিষ্কার করা হয়েছে জানেন? শুধু স্বতন্ত্র নির্বাচনের কারণটা সামনে আনা হলেও এর পেছনে লুকিয়ে আছে এক তিক্ত সত্যতা, যে সত্যতা সামনে এনেছিলেন এনসিপির হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানাকে হাসনাত আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক উপাধি দিয়েছিলেন।
বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই।
দেরিতে হলেও বিএনপি সেই বিষয়টার প্রমাণ পেয়েছে। গোপনে আওয়ামী লীগের নেতাদের সাথে আঁতাত করে রুমিন ফারহানা বিএনপিকেই ছুরিকাঘাত করতে চেয়েছেন। শামীম ওসমানের সাথে রুমিন ফারহানার সেই টকশোর কথা মনে আছে? হাসিখুশি মুখে শামীম ওসমানের সাথে তিনি কথা বলেছিলেন। শামীমকে তিনি নিজের বড় ভাই বলেছিলেন। তার সাথে পারিবারিক ও আত্মার সম্পর্ক বলেও উল্লেখ করেছিলেন। এদিকে শামীমও তাকে পছন্দ করেন এমন কথা বলেছিলেন। শামীম লাইভ টকশোতে রুমিনের সৌন্দর্যের প্রশংসা করেছিলেন, তার মেকআপ নিয়ে কথা বলেছিলেন, এমনকি তার জন্য এমপি পদ ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। রুমিন ফারহানাকে নিয়ে যখন আলোচনা কিছুটা বেড়ে যায়, তখন উঠে আসে আওয়ামী লীগের কাছে তার প্লটের আবেদন প্রসঙ্গ। দু হাজার উনিশ সালে তথ্য গোপন করে রাজধানীর পূর্বাচলে দশ কাঠা প্লট বরাদ্দ চেয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন তৎকালীন সংরক্ষিত নারী আসনের সাংসদ রুমিন ফারহানা। পরবর্তীতে সমালোচনার মুখে দ্রুতই সে আবেদন প্রত্যাহার করে নেন তিনি। তখন তিনি বলেছিলেন, সরকার নয়, রাষ্ট্রের কাছে প্লটের আবেদন করেছি। বিভিন্ন সময় বেশ কিছু ইস্যুতে খোদ বিএনপির সমর্থকদের কাছেই তোপের মুখে পড়েছেন রুমিন ফারহানা। গণ অভ্যুত্থানের সময় বেশ আলোচিত ছিল আওয়ামী ঘনিষ্ঠ তারকাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই। এ গ্রুপের সক্রিয় সদস্যদের একজন ছিলেন নায়িকা সোহানা সাবা। এছাড়া আওয়ামী ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আরেক অভিনেত্রী মেহের আফরোজ সাওন। দু হাজার পঁচিশ সালের মার্চে সেই সাওন ও সাবার সাথে বেশ হাসি মুখে ছবি তুলেছিলেন রুমিন ফারহানা। বিষয়টি বেশ ক্ষোভের সঞ্চার করেছিল অনেকের মাঝে। বিএনপি ঘরানার একাংশই এর সমালোচনা করেছিলেন তখন। রুমিন ফারহানা বিএনপির রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার পাশাপাশি টেলিভিশন টকশোতেও বেশ সরব। আওয়ামী লীগের সময়েও টেলিভিশন টকশোতে বিএনপির যেসব নেতানেত্রীদের সবচেয়ে বেশি দেখা যেত, তিনি তাদের মধ্যে অন্যতম। এখনও তিনি সেই ধারা অব্যাহত রেখেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে মত দিয়ে রুমিন ফারহানা বলেছিলেন, নিষিদ্ধ করে সরকার আওয়ামী লীগকে উপকার করেছে। ধানমন্ডি তিরিশ বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরকে তিনি বীভৎস রকম মববাজি আখ্যা দিয়েছিলেন। এছাড়া অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেছিলেন, নির্বাচন যত দ্রুত হবে, দেশটা তত দ্রুত স্থিতিশীলতার দিকে যাবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা দ্রব্যমূল্যের কোনো কিছুই অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। রুমিন ফারহানা একাধারে রাজনীতিবিদ, আইনজীবী ও সাবেক সাংসদ। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিবন্ধিত আইনজীবী ও ঢাকা আইনজীবী সমিতির একজন সদস্য। রুমিন ফারহানার বাবা অলি আহাদ ছিলেন এদেশের একজন প্রথিতযশা ও আদর্শবান রাজনীতিক। ভাষা আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাবার ইন্তেকালের পর সে শূন্যস্থান পূরণ করতেই রাজনীতিতে এসেছেন রুমিন ফারহানা। তবে এই পথটা একেবারে সহজ ছিল না। রাজনীতিতে আসার ক্ষেত্রে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল খালেদা জিয়া। রুমিন ফারহানার বাবা অলি আহাদ যখন অসুস্থ, তখন খালেদা জিয়া তাদের বাসায় দেছেন, তার বাবার খোঁজ খবর নিতেন।
বেগম জিয়ার সেই ঋণ তিনি পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এখনও। তবে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলতেই থাকে। ব্যারিস্টার রুমিন ফারহানা এমন একজন রাজনীতিবিদ যাকে নিয়ে আলোচনা থামে না, সমালোচনাও কমে না। স্রোতের বিপরীতে চলে একদিকে তিনি সমালোচিত, অন্যদিকে হয়েছেন প্রশংসিত। রুমিন ফারহানার সমর্থকেরা বলে, আওয়ামী শাসনামলে নারী নেত্রী হিসেবে তার মতো সাহসিকতা কেউ দেখাতে পারেনি। আবার তার সমালোচকেরা অভিযোগ করে, রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের সুবিধাভোগীদের একজন। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছিলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। হাসিনার পতনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন রুমিন ফারহানা। পরবর্তীতে হাসনাতকে ইঙ্গিত করে টকশোতে রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগ যেভাবে কথা বলত, আজকে আমি একটা ডাকাতের মতো চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। শুধু এনসিপি নয়, নিজ দল বিএনপির নেতাকর্মীদের উপরও ক্ষোভ ঝেড়েছেন তিনি। দু হাজার পঁচিশ সালের চব্বিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে এনসিপি আসে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে রুমিন ফারহানার সমর্থকদের সাথে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপি মনোনয়ন প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের হাতাহাতি হয়। পরে খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, যে বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছি, তারাই আমাকে ধাক্কা দিল। তবে খালেদ হোসেন মাহবুব এ প্রসঙ্গে ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এখানে আসলে এনসিপি আশের সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্ক বিতর্ক হয়েছে। এটা আসলে দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি বিএনপি থেকে নানা বিতর্কের পর বহিষ্কার করা হয় রুমিন ফারহানাকে। বহিষ্কারের ঘটনা স্বাভাবিক হলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনই দল থেকে বহিষ্কারের আদেশ আসা নিয়ে বিস্ময় প্রকাশ করেন রুমিন ফারহানা। তবে এটাও বলেছেন, এটা আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা ও নতুন যাত্রা। যেহেতু স্বতন্ত্র নির্বাচন করছেন, তাই বহিষ্কারের ঘটনা ঘটবে জানতেন বলেও মন্তব্য করেন তিনি। তিরিশে ডিসেম্বর ভোরে খালেদা জিয়া মারা যান। পরে সকাল এগারোটায় বিএনপির স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে রুমিন ফারহানা সহ নজনকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় রুমিন ফারহানা সহ নজনকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে গণমাধ্যমকে রুমিন ফারহানা বলেছেন, বহিষ্কার আদেশ এসেছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই। তবে উনি যেদিন চলে গেলেন সেদিনই বহিষ্কার আদেশ আসাটা, এটাকে আমি বলবো যে এটা আল্লাহর একটা ইশারাও বটে। যিনি আমাকে এনেছিলেন, যার ছায়ায় আমি ছিলাম, তিনি যেদিন চলে গেলেন, বিএনপির সাথে আমার যাত্রাও সেদিনই শেষ হল। বাবা অলি আহাদ মারা যাওয়ার পর দু হাজার বারো সালে রাজনীতিতে হাতে খড়ি পেশায় আইনজীবী রুমিন ফারহানার। বাবা রাজনীতিবিদ হলেও বিএনপির রাজনীতিতে জড়িত ছিলেন না। সে সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখতে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল। সে সময় বিএনপির আন্তর্জাতিক কমিটির সবচেয়ে কনিষ্ঠ সদস্য হিসেবে রাজনীতিতে পদচারণা শুরু করেছিলেন রুমিন ফারহানা। পরবর্তী সময়ে তাকে বিএনপির পক্ষে গণমাধ্যমে বেশ সরব হয়ে উঠতে দেখা গেছে।
দু হাজার আঠারো সালের নির্বাচনের পর বিএনপির মনোনীত সংরক্ষিত নারী আসনের সাংসদ রুমিন ফারহানার সংসদে একটি বক্তব্য নিয়ে মূলত ব্যাপক আলোচনা শুরু হয়। তিনি তার বক্তব্যের শুরুতেই বলেন যে এই সংসদ জনগণের ভোটে নির্বাচিত নয়। তখন সরকার দলীয় সংসদ সদস্যরা ব্যাপক শোরগোল শুরু করেন। ওই সময় নানা ইস্যুতে সংসদ অধিবেশনে মন্তব্য করাতে রুমিন ফারহানা আলোচনায় ছিলেন। এক পর্যায়ে সংসদ অধিবেশন থেকে ওয়াকআউটও করেন তিনি সহ বিএনপির এমপিরা। রুমিন ফারহানা জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আহ্বানে, অভিভাবকত্বে এবং ছায়ায় গত সতেরো বছর বিএনপির সাথে ছিলেন। অনেক সময়ই বয়স এবং অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ না হলেও খালেদা জিয়া বিএনপিতে তাকে অনেক বড় বড় কাজ দিয়েছিলেন বলে উল্লেখ করেন তিনি। খালেদা জিয়ার মৃত্যুর দিনই বিএনপির বৈঠক করে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে রুমিন ফারহানা বলেন, সাধারণত বাঙালি সংস্কৃতি বলেন বা পাশ্চাত্য সংস্কৃতিই বলেন, মৃত্যুর একটা ভাবগাম্ভীর্য আছে। এরকম দিন আমরা সাধারণত কোনো রকম সিদ্ধান্তে যাই না। তিনি বলেন, খালেদা জিয়ার মৃত্যুর দিন যেখানে রাষ্ট্রীয় শোক, সেদিন দলের স্ট্যান্ডিং কমিটির মিটিং হওয়া, বহিষ্কার আদেশ আসা, আমি জানি না বাংলাদেশের মানুষ এটাকে কিভাবে নেবে। এই বহিষ্কার আদেশই বিএনপির সাথে রুমিন ফারহানার যাত্রা শেষের ক্লিয়ার ইন্ডিকেশন বলেও উল্লেখ করেন তিনি। তবে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির যে রাজনীতি, তাতে তার অবস্থান কোথায়, এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি। দলীয় সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই গত দশ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে নির্বাচনের জন্য রাজনীতি, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছিলেন বলে দাবি করেন তিনি। এর আগে ওই আসনে দু হাজার আঠারো সালে বিএনপি নেতা উকিল আব্দুস সাত্তার নির্বাচন করেছিলেন। পরে দু হাজার তেইশ সালে সাত্তার দল পরিবর্তন করে আওয়ামী লীগে যোগ দেন। সে সময় ওই আসনে নির্বাচন করতে দলের হাই কমান্ড নির্দেশ দিয়েছিল বলে দাবি করেন রুমিন ফারহানা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার ওই আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের শ্রমিকের জমিয়েতে উলামায়ে ইসলামের এক নেতা প্রার্থী ঘোষণা করা হয়েছে। পরে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আমি গত দশ বছর ধরেই কাজ করছিলাম। এখন হঠাৎ করে জুনায়েদ আল হাবিব জোটের প্রার্থী আসাটা আমার জন্য একটু বিস্ময়কর ছিল। বিএনপি তিরিশে ডিসেম্বর যে নজনকে বহিষ্কারের সিদ্ধান্ত জানায়, তাদের প্রত্যেকেই আগামী সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তবে বিএনপিতে দলীয় রাজনীতির সমাপ্তি হলেও রুমিন ফারহানা এটিকে তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা ও নতুন যাত্রা বলে মনে করেন। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জোটের প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কতটা সাড়া পাবেন এমন প্রশ্নে জানান, এলাকার মানুষের চাওয়ার প্রেক্ষিতেই একা লড়ার সিদ্ধান্ত নিয়েছেন।